আসসালামু আলাইকুম। হক পুরাতন হোন্ডা সেন্টারের নতুন একটা কালেকশন Hero Xtreme 2025-এর শেষে মাত্র মাত্র 1700 কিলো চালানো, অর্থাৎ 0 কিলোমিটার চলার মতো। একদম দেখেন টায়ারের যে এই সুতাগুলো আছে এগুলো আছে, বিন্দু পরিমাণ ক্ষয় যায়নি। রং ইঞ্জিন গ্যারান্টি, যদি কেউ কোথাও প্রমাণ করতে পারে বিন্দু পরিমাণ কোনো রং করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে হ্যাঁ আমরা কমিটমেন্ট করতে পারি যে যেখান থেকে আসেন, যে জায়গায় থেকে আসেন, আপনাকে গাড়ি ভাড়া এবং আপনার আদার্স খরচ আমরা দেব। তো দেখেন বাইকটি, সামনের চাকা দেখালাম, দেখেন এখন মাঠঘাটটা দেখেন, হেডলাইটটা দেখেন, ইচ অ্যান্ড এভরিথিং, কোথাও কোনো বিন্দু পরিমাণে কোনো ক্যাচ নাই, একদম নতুনের মতো। যারা নতুন বাইক খুঁজতেছেন, নতুন বাইক কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই বাইকটি নতুনের পরিবর্তে ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে আমরা নাম পরিবর্তন করে দিয়ে হেল্প করতে পারবো। ইঞ্জিন দেখেন, আনটাচ ইঞ্জিন, 25-এর শেষের গাড়ি, 1700 কিলো চালানো, এটা তো ইঞ্জিন আদার্স কী অবস্থায় থাকবে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। হ্যাঁ, যেখানে যে সিল দেখেন অরিজিনাল সিলটা এটা আছে, ফুল ফ্রেশ। পেছনের টায়ারটা দেখেন একদম নতুনের মতো, বিন্দু পরিমাণে কোনো ক্ষয় হয় নাই। ফুয়েল ট্যাঙ্ক দেখেন, বাম্পার, এই সাইড দেখেন, ইঞ্জিন একদম ফ্রেশ। তো বাইকটি কোথায় পাবেন? এটা বগুড়া বনানী লিচুতলা শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে, বিশ্ব রোড দেখতেছেন, বিশ্ব রোডের পাশে। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল হক পুরাতন হোন্ডা সেন্টার বগুড়া। আমি প্রোপাইটর মোহাম্মদ আজিজুল হক, ফোন নাম্বার দেওয়া আছে। এখানে এক্সচেঞ্জ করা হয়, আপনার যে কোনো ব্র্যান্ডের বাইক থাকলে সেটা দিয়ে এক্সচেঞ্জ করা যায়। আর চ্যানেলটা আমার নতুন, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আমাদের অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। হ্যাঁ, এই কালেকশনগুলো আপনি ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। তো কথা বরাবর ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।